হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার যশোদাই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব ভালো আছি। তো শুরু করলাম আজকের একটি ব্লগ, আর ব্লগটা শুরু করেছি একদম মিষ্টি একটা সকাল থেকে। একদম সকাল সকাল যে মিষ্টি একটা রোদ পড়ে, সেই দেখুন সেই টাইমটা থেকেই আমি কিন্তু ব্লগটা শুরু করেছি। পাখির আওয়াজ শোনা যাচ্ছে, এত সুন্দর একটা শান্ত মিষ্টি সকাল। তো এটা হচ্ছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসে আমাদের প্রত্যেকেরই উচিত হচ্ছে তুলসী মন্দিরে জল দান করা। সেটা নিশ্চয়ই আপনারা সকলেই করছেন, কারণ আমার ব্লগ যেনারা দেখে থাকেন তেনারা হচ্ছে ভক্ত, সবাই কৃষ্ণ ভক্ত। তো নিশ্চয়ই এটি পালন করছেন বৈশাখ মাসে। তো আমাদের আশ্রমেও কিন্তু পালন সবাই মিলে করছে। আর বৈশাখ মাসে তুলসী মন্দিরে একটা ভাঁড় বাঁধতে হয়, যেটা ঝাড়ি আর কি বলে, তো সেইটা দিতে হয়। তো আমাদের কিন্তু দেওয়া রয়েছে। সেখানে সবাই মিলে জলদান করা হয় এই সকালে। তো আমাদের মঙ্গল আরতি হওয়ার পর তারপর কিন্তু নাম সংকীর্তন করার পর যখন একটু সূর্য উদয় হয় তখনই কিন্তু মন্দিরে জলদান করা হয়, তার সাথে সূর্য প্রণাম, এই দুটোই কিন্তু করতে হয়।
যাচ্ছি।
তো এখানে এই যে একদম সকাল সকাল মন্দিরের যে রূপটা সেটা আপনারা দর্শন করুন, কত সুন্দর। আর সব থেকে কি ভালো লাগে, আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে সকালে উঠে চান করার পর একদম গাছ থেকে টাটকা ফুল তুলে তারপর যদি গোবিন্দকে দেওয়া যায় না, এত ভালো লাগে। এর থেকে আর শান্তি মানে আর কিছু হয় না, এত ভালো লাগে। তো সেই কারণে আমাদের মন্দিরেও কিন্তু এটা হয়ে থাকে সবাই। আর অনেক তো ফুল গাছ রয়েছে, তো ফুল তো সবাই তুলেই দিতে পারে, কোনো সমস্যা নেই। তো এখানে অনেক ফুল গাছ, আর সবাই এটা তাই করে থাকে আর কি, যে যার মতো করে সে তার ফুল যেটা ভালো লাগে, কারো টগর ভালো লাগে, আর কারো বা কারো বা গুলবাহার ভালো লাগে, যা কিছু যে যার যেটা ভালো লাগে সেই কিন্তু সেই ফুলটা তুলে গোবিন্দের চরণে দিয়ে দেয়। তো এটাই আর কি, তাই হচ্ছে আমাদের একদম সকাল সকাল চারিদিকে বাগানে ফুল ফুটে গেছে যে যার মতো করে। আর ওদিকে সব থেকে বেশি ভালো লাগে টগর, টগর ফুলটা মালা গাঁথতেও ভালো লাগে, আর প্রভুকে সাজাতেও ভালো লাগে, সব কিছুতে আমার টগর তো বেশি ভালো লাগে। তো এখানে ভবানীদিও আজ টগর ফুলই তুলছে।
মহাপ্রভুকে দেওয়ার জন্য টগর ফুলই তোলা হচ্ছে আর কি। ওদিকটাতে আমাদের রথ যেদিকে রয়েছে সেদিকটাতে টগর ফুল দেওয়া হচ্ছে। আর এই ভিডিওটা আপনারা একদম স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু একটা জিনিস মিস করবেন। তো সেটা হচ্ছে বাবা মনসা মঙ্গল দেখতে গেছিলেন। মনসা মঙ্গল দেখার সবারই ইচ্ছে থাকে, সবারই ভালো লাগে। আমাদের ছোটোবেলা তো বেশি ওটাই ভালো লাগতো, মনসা মঙ্গল দেখতে যেতাম। আবার সকালে শিবায়নটা বেশি ভাল লাগতো, তো এগুলো কিন্তু দেখতাম। বাবার প্রতিদিন প্রোগ্রাম হচ্ছে, তার মধ্য থেকেও কালকে ঠিক সন্ধেবেলা বাবার ইচ্ছে হলো যে চলো সবাই মিলে একটু যাই, গ্রামের যেহেতু পুজো হচ্ছে তাই অ্যাটেন্ড করাটা ভালো, কারণ গ্রামের সবার সাথে দেখা হয়, তো সেই জন্য একটা টাচ করে আসাও যায়। তো সেই জন্য বাবা ভাবলেন যে চলো যাওয়া যাক। তো বাবা ভাইরা সবাই মিলে কিন্তু মনসামঙ্গল দেখতে গেছিলেন। তো সেই সময়টার ভিডিও আমি কিন্তু তুলে রেখেছি। তো বাবার যাওয়াতে আমাদের গ্রামের সমস্ত মানুষ কিন্তু খুব খুশি হয়েছে যে বাবা গেছেন আর কি ওখানে। মনসামঙ্গল কোনো উদ্দেশ্য না, যদি ওখানে ওই জায়গাটায় কোনো অর্কেস্ট্রা হতো বা হাঙ্গামা হতো, সেই জায়গাটাতে কি আর অ্যাটেন্ড করা সম্ভব হতো, বা যাওয়ার ইচ্ছেও থাকতো না। যেহেতু মায়ের গান হচ্ছে, তো সেই জন্য যাওয়া আর কি, ওখানে টাচ করা, তাহলে সবাইরই ভালো লাগবে। আর সব থেকে ভালো যে নিজের ভালো লাগবে মা মাকে দর্শন করে আসা। শীতলা মা রয়েছেন আমাদের গ্রামে, তো ওনারই পুজো হচ্ছে। আর প্রত্যেকেরই গ্রামে কিন্তু এই সয়াল গান বা মনসা মঙ্গল এটা কিন্তু হয়ে থাকে। তো সেই জন্য বাবা পৌঁছে গেছেন গ্রামে। তো সবাই দেখুন কত খুশি হয়েছে বাবার যাওয়াতে। তো বাবাকে একটা চেয়ার চেয়ার দেওয়া হয়েছিল। আর আমার দুই মেয়ে তো কখনো এসব দেখেইনি কখনো, তো ওদেরও বেশ ভালোই লাগছিল। আর এদিকে এই যে সব আনা চামিনা চলছে, এটা গ্রামেরই কিন্তু সব খাওয়া দাওয়া হবে নিশ্চয়ই, তো সেই জন্যই আর কি। তো বাবাকে চেয়ার দিলেন আর বাবা বসে দেখছেন, আপনারাও একটু দর্শন করে নিন।
এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। তুমি যে সুতা, তুমি যে শিবম, তুমি যে সুতারা, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। আমারই অন্ধকার।
ভাগ্যের বন্ধু দ্বারে আমারই অন্ধকারে, ভাগ্যের বন্ধু দ্বারে, তুমি মঙ্গলময়, তুমি শুধু শুভ, তুমি
তো কম বেশি সবাই মনসামঙ্গল দেখেছেন, যেখানে চাঁদ সদাগর রয়েছে, তারপরে হচ্ছে ওই যে বেহুলা লক্ষিন্দর। তো এই কাহিনী সবাই জানেন, কারো অজানা নেই, সবাই জানেন। তবে আমাদেরও কিন্তু এটা ভালো লাগে যে বেহুলা লক্ষিন্দরের কাহিনী। তো বেশি আমার সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে শিবায়ন, মানে একদম ভোরবেলায় যেটা হয়ে থাকে। আর এই যে মনসামঙ্গল চলছে, এ তো পুরো একদম পরের দিন সকাল আটটা অবধি এটা হতে থাকবে। আর সকালের যেটা হয় সেটাকে বলে শিবায়ন। তো সেই শিবায়নটা আমার বেশি ভালো লাগে, আর এটা সব বাচ্চাদেরও ভালো লাগে। তো তবে আগের থেকে না অনেক অনেক কমে গেছে দর্শক, এটা আমি বলবো যে আগের থেকে অনেক দর্শক কমে গেছে। আমি আমাদের গ্রামকেই দেখে বলছি আর কি, আমি তেমন তো এখন কোথাও যাই না মনসামঙ্গল দেখতে, তবে আমার যেটা মনে হয় যে আগের থেকে অনেকটাই এখন কমে গেছে দর্শক। এখন ব্যস্ততার সময়ে কারোরই সময় হয় না কিছু দেখার, তো অনেক কম যাত্রা বলুন বা এইসব সয়াল গান, তো এগুলোতে অনেক কমে গেছে দর্শক। এখন সব বেশি শত বেশি দর্শক হয় অর্কেস্ট্রাতে, কীর্তনেও কিন্তু প্রচুর হয়, শুধু অর্কেস্ট্রারে হয় এটা বলাটা ভুল। এখন কিন্তু কীর্তনেও প্রচুর ভক্ত বেড়ে গেছে, যেটা আগে কিন্তু এতটা ছিল না, তো এখন প্রচুর ভক্ত। আর এই হচ্ছে আমাদের মা, দেখুন আমাদের শীতলা মা, আপনারা দর্শন করুন। আজকে কিন্তু অনেক কাছ থেকে আমি আপনাদের দর্শন করাচ্ছি আমাদের মাকে। তো মায়ের আশীর্বাদ সকল সন্তানদের ওপর থাকে। আর এই গ্রামের পুজোতে আমাদের গ্রামবাসীবৃন্দ অনেকেই কিন্তু খুব আনন্দ সহকারে এই দিনটি পালন করে থাকেন। তো এখানে এই যে দেখছেন পুজো, ঢাক সবাই রয়েছে এখানে সবাই। তো মন্দিরটাও আগের থেকে অনেক বেটার হয়ে গেছে। আগের যে মন্দির ছিল সেটা আমরা দর্শন করেছি, আমার হয়তো ব্লগে সেই মন্দির নেই, কিন্তু এখন যে মন্দির আপনারা দর্শন করছেন অনেক ডেভেলপ হয়েছে মন্দির, অনেক সুন্দর হয়েছে আগের থেকে। আর আমার ভাইরা, আশ্রমের ভাইরা কিন্তু মানে এই মনসা মঙ্গল সম্পর্কে অতটা আইডিয়া নেই ভাইদের, জানে না। তো ভাইদের কথা শুনে আমি যেটা বুঝলাম, ভাইরা ঠিক এই মনসা মঙ্গল সম্পর্কে অতটা জানে না, বইয়ে পড়াশুনো করেছে কিন্তু কখনো সামনের থেকে মনসা মঙ্গল দর্শন করেনি। তো আজকে কিন্তু বাবার জন্য ভাইরাও আজকে কিন্তু একটু দর্শন করা হয়ে গেল যে মনসা মঙ্গল আসলে কেমন হয়।
এই পুষ্প চয়ন করে তুমি কার আরাধনা করছো সবে?
ওগো পিতা, আমি
পুষ্প চয়ন করে আমি আমার আরাধ্য দেবতা সেই ভোলানাথের পুজো অর্চনা করছি পিতা। তুই কি সরলে সবে দক্ষের কন্যা হয়ে তুই করছিস একটা বৈরাগীর আরাধনা। এই মুহূর্তে এই বৈরাগী সাধনা তুই বন্ধ করে দে। আমি যে আমার মন প্রাণ সঁপে দিয়াছি ওই ভোলানাথের চরণে, ওগো পিতা, এই ভোলানাথের আরাধনা থেকে আমায় বঞ্চিত করবেন না পিতা। না সদে, আমি তোমার কোনো কথা শুনিতে চাই না। সদে, ভোলানাথের চরণ ছাড়া আমি আর কারো চরণ সেবিতে পারিব না পিতা। সদে, এই সদে, তুই এই ভাগর ভোলার পুজো তুই বন্ধ করবি না, তবে আয়, আমি তোকে টানতে টানতে নিয়ে যাবো ওই রাজপ্রাসাদে। তাই দক্ষ রাজা সতীকে টানতে টানতে নিয়ে এলেন রাজপ্রাসাদে। কিন্তু দক্ষ আমি তোমায় কেন ডেকে পাঠিয়েছি জানেন নারদ? আমি মনস্থির করেছি সতী কন্যার জন্য করে চাই স্বয়ংবর সভা। কিন্তু ভালোবাসা কথা যেন মনে থাকে না। নারায়ণ নারায়ণ নারায়ণ।
হরিনাম কে নিবি গো, ও তোরা কে নিবি গো? হরিনাম যে নিবি পারি যাবি, হরিনাম যে নিবি তোরা পারি যাবি, মিটে যাবে ভব জ্বালা।
তো এই মনসা মঙ্গল হোক বা কীর্তন হোক, এই দুটো জিনিসেই যদি নারদ যদি না এন্ট্রি নেয় না, তবে কিন্তু জিনিসটা জমে ওঠে না। এই নারদ দেখুন, এতক্ষণ বাদে নারদটা উঠেছে, তবেই ভালো লেগেছে। আর আমার এটা বেশ ভালো লাগে, বাবার কীর্তনে হোক বা মনসা মঙ্গলে হোক, নারদ থাকতেই হবে। নারদ না থাকলে ঠিক জিনিসটা ইন্টারেস্টিং হয় না। দেখুন, নারদ থাকলেই জিনিসটা জমে ওঠে, তাই না? আপনাদের কি মতামত আপনারাও কিন্তু বলবেন। নারদ যেমন গণ্ডগোল করাতে পারে, তেমনি আবার মিটও করিয়ে দিতে পারে। তো চলুন ব্লগটা এন্ড করি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।